একটা কেক বানাতে হলে সর্বপ্রথম কাজ হচ্ছে আপনার কেক মোল্ড তৈরি করে নেওয়া। চারপাশ দিয়ে কেক মোল্ডের তেল ব্রাশ করে তারপর শুধু মাঝখানটায় আমি baking পেপার সাইজ করে কেটে নিয়ে বিছিয়ে নিয়েছি।
এখন
এখন চলে আসলাম দ্বিতীয় গুরুত্বপূর্ণ কাজে। প্রথমেই কেক বানানোর জন্য শুকনো যে উপকরণগুলো লাগবে সেগুলো একসাথে মিশিয়ে নিতে হবে। ওয়ান থার্ড কাপ আটা ব্যবহার করেছি, তারপর দেড় টেবিল চামচ গুঁড়া দুধ ব্যবহার করেছি, এক চা চামচ কর্নফ্লাওয়ার আর এক চা চামচ baking পাউডার আর সামান্য লবণ। সবগুলো উপকরণ এখন আমি একটা চালনির সাহায্যে চেলে নিব।
এই
চেলে নেওয়াটা কিন্তু খুবই জরুরি। তারপর একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দিলাম।
এখন
এখন চলে আসলাম লিকুইড যে উপকরণগুলো সেগুলো একসাথে মিশিয়ে নিতে। প্রথমেই রুম টেম্পারেচারে তিনটা ডিম নিয়েছি, তারপর এখানে আমি হাফ কাপ চিনি পর্যায়ক্রমে মিশিয়ে নিব, একসাথে কিন্তু দেইনি। তারপর এভাবে একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি ডিমের ফোমটা তৈরি করে নিব আর বাকি চিনিটুকুও দিয়ে দিব।
ইলেকট্রিক
হাফ কাপ চিনি কিন্তু আমি দুই থেকে তিনবার দিয়েছি। আর এভাবে আমি ডিমের মেরাংটা তৈরি করে নিচ্ছি। এ পর্যায়ে যদি ইলেকট্রিক বিটার না থাকে তাহলে কিন্তু হ্যান্ড হুইস্ক দিয়েও করা যাবে, তবে একটু সময় বেশি লাগবে। তিন থেকে চার মিনিট বিট করে নেওয়ার পর ডিমের মেরাংটার কালার যখন চেঞ্জ হয়ে আসবে তখন আমি দিয়ে দিব হচ্ছে ভ্যানিলা এসেন্স। এক চা চামচ ভ্যানিলা এসেন্স ব্যবহার করেছি। আরও তিন থেকে চার মিনিট আমি বিট করে নিয়েছি। দেখতেই পারছেন আমার ডিমের মেরাংটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। যখন আমি এর উপর দাগ কেটে নিচ্ছি এটা সঙ্গে সঙ্গে মিশে যাচ্ছে না। নাইনটি ফাইভ পারসেন্ট আমার ডিমের মেরাংটা তৈরি হয়ে গিয়েছে। এখন সর্বশেষ যে কাজ সেটা হচ্ছে এখানে ওয়ান ফোর্থ কাপ আমি সয়াবিন তেল ব্যবহার করেছি, যেন কেকটা বানানোর পর একদম ড্রাই না লাগে। অবশ্য এই কেকের জন্য এতটুকু তেল কিন্তু খুবই সামান্য। ব্যাস, তেলটা দিয়ে দেওয়ার পর পনেরো থেকে বিশ সেকেন্ড বিট করে নিতে হবে। এর বেশি কিন্তু বিট করা যাবে না, তাহলে এগ মেরাঙের যেই ফোমিনেসটা সেটা হচ্ছে চুপসে যাবে। এখন ওই যে আগে থেকে যে শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম সেটা আস্তে আস্তে ধাপে ধাপে আমি মিশিয়ে নিব এবং স্প্যাচুলাটা কিন্তু খুব ধীরে ধীরে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে। এখানে এই কাজটা আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি বলে মনে হচ্ছে যে খুব স্পিডে করছি, আসলে কিন্তু ব্যাপারটা সেরকম না। আমি একটু সময় নিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এই তো ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনারা দেখে বুঝতে পারছেন। এরপর কেক মোল্ডে ব্যাটারটা দিয়ে একটু ট্যাপ করে নিয়েছি যেন ভেতরে এয়ার বাবলসগুলো থাকলে বের হয়ে যায়। এখন একশো আশি ডিগ্রি তাপমাত্রায় আমি এই কেকটাকে তিরিশ মিনিট বেক করে নিয়েছি। আগে থেকে প্রিহিট করে নিয়েছিলাম দশ মিনিটের জন্য। ফাইনালি আমার কেকটা তৈরি হয়ে গিয়েছে আর এটা কিন্তু আমি উল্টিয়ে রেখেছি। কেকটাকে আমি মোল্ড আউট করে নিয়ে একটা বড় প্লেটে রেখে দিয়েছি। এটাকে আমি ডেকোরেশন করব একটা পারফেক্ট birthday cake আপনারা তৈরি করার জন্য সেম এই মেজারমেন্টে কিন্তু সুন্দর একটা কেক তৈরি করে নিতে পারবেন। অবশ্যই একটা পারফেক্ট কেক তৈরি করার জন্য কিন্তু সঠিক মেজারমেন্টের দরকার হয়। প্রিয় দর্শক, এই ভিডিওতে কিন্তু আমি আপনাদের কেক ডেকোরেশনের বিষয়টা খুঁটিনাটি শেয়ার করব না, কারণ এটা আমি শুধুমাত্র বেসিক যেই কেকটা তৈরি করার রেসিপি সেটা শেয়ার করার জন্য তৈরি করেছি। যাই হোক, বাসায় ক্রিম ছিল, একদম তাড়াহুড়া করে একটা কেক তৈরি করে নিয়েছিলাম আর প্রায় তিন থেকে চার বছর পর আমি হুট করে কেকটা তৈরি করায় ডেকোরেশনটা কিন্তু তেমন একটা ভালো হয়নি। তাছাড়া কেকের ক্রিমটাও ভালো করে স্টিফ হয়নি, একটু নরম ছিল। যাই হোক, এগুলো কিন্তু আসলে প্র্যাকটিসের ব্যাপার। একটা সময় ছিল যে অনেক কেক বানাইতাম, এগুলো সব আমার আগের বানানো কেকগুলো আমি আপনাদের একটা একটা করে ছবি দেখিয়ে দিচ্ছি। আর যত প্র্যাকটিস করা যায় baking য়ের কাজগুলো কিন্তু ততটা পারফেক্ট হয়। আর একটা কেক সঠিকভাবে ডেকোরেশন করার যাবতীয় খুঁটিনাটি নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। প্রিয় দর্শক, সবাই খুব ভালো থাকবেন। কথা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফিজ।